হাত পরাগায়ন সাধারণত আমাদেরকে করার জন্য কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। আমাদের ফসলের ক্ষেত্রে ফল ধারণ সম্পূর্ণ হওয়ার জন্য পরাগায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। পরাগায়ন হচ্ছে একটা প্রক্রিয়া, যেই প্রক্রিয়ায় পুরুষ ফুল থেকে পরাগরেণুটা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে পতিত হয়। এই প্রক্রিয়াটাকে বলা হয় পরাগায়ন। এটা যদি ভিন্ন ফুল হয়, অর্থাৎ একলিঙ্গ ফুল হয়, তাহলে পুরুষ ফুলের পরাগরেণু আসতে হবে স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে।
মন্ডে
আর যদি একই ফুলে হয় তাহলে সেটা এটা ন্যাচারালি হয়ে যায়। আর যদি আলাদা আলাদা ফুল হয় তাহলে এটা ন্যাচারালি হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। সেক্ষেত্রে পরাগরেণুকে যদি গর্ভমুণ্ডে আসতে হয় তাহলে সেক্ষেত্রে বাহকের প্রয়োজন হয়। এই বাহকগুলো বিভিন্ন ধরনের হতে পারে, বিভিন্ন ধরনের উপকারী পোকামাকড় রয়েছে, যেমন মৌমাছি, এটা খুব ভালো পলিনেটর হিসেবে কাজ করে।
কাজ করে।
তো এখন অন্যান্য পোকামাকড়ও আমাদের আছে যারা এই পলিনেটর হিসেবে কাজ করে। এছাড়া আমাদের বাতাসের মাধ্যমেও পরাগায়ন হতে পারে। আর পানিতে যে সকল ফসল উৎপাদিত হয় সেই ফসলগুলো পানির মাধ্যমেও কিন্তু পরাগায়ন হতে পারে। তো এক্ষেত্রে যদি কোনো কারণে পলিনেটরের উপস্থিতি না হয় তাহলে আমাদের ফসলটা কিন্তু সঠিকভাবে হবে না। এই জন্য আমরা সবাই এখানে হাত পরাগায়ন করতে পারি। পোকা যে কাজটুকু করে দেয়, আমাদের বাহক যে কাজটুকু করে দেয়, সেই কাজটা আমরা যখন হাত দিয়ে করব তখন এই প্রক্রিয়াটাকে বলা হয় হাত পরাগায়ন। তাহলে এখন পরাগায়ন যদি আমরা বলি, কাকে বলবো? পুরুষ ফুলের বা একটা ফুলের পুং দণ্ড থেকে বা পুংকেশর থেকে পরাগরেণু স্ত্রী ফুলে বা একই ফুলের গর্ভমুণ্ডে
দণ্ড।
গর্ভমুণ্ডে পতিত পরাগায়ন।
পতিত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় পরাগায়ন। এখন পরাগায়ন হলে কিন্তু ফল হবে। পরাগায়ন হওয়ার পর এই পরাগ রেণু এটা গর্ভদণ্ড দিয়ে যখন ওভারিতে আসবে বা গর্ভাশয়ে আসবে তখন এটার ফার্টিলাইজেশনটা সম্পূর্ণ হয়। ফার্টিলাইজেশন সম্পূর্ণ হলে তবেই কিন্তু বীজ হবে। আমরা যখন বিভিন্ন ফসলের ক্ষেত্রে দেখি ফল আছে কিন্তু সেখানে আমাদের বীজ নেই, ফল আছে বীজ নেই, পরাগায়ন হয়েছে কিন্তু ফার্টিলাইজেশনটা হয় নাই, যার কারণে কিন্তু এটার বীজ হয়নি।
বীজ নেই।
আবার অনেক সময় আমাদের প্রশ্ন আসতে পারে যে আমাদের এটা হচ্ছে একটা ফল, তাহলে একটা ফলের মধ্যে এতগুলো বীজ, এইটা কেমন করে সম্ভব হলো? তো এই এটার মূল কারণটাই হচ্ছে যে যে ওভারিটা থাকে এই ওভারিতে এদের যে ডিম স্ত্রী ফুলের, এটার পরিমাণটা অনেক বেশি থাকে। যখন পরাগায়ন হয় একাধিক ডিম যখন ফার্টিলাইজেশন সম্পূর্ণ হয় তখন একাধিক বীজ উৎপন্ন হয়ে থাকে। এখন এই কাজটা আমরা হাত দিয়ে করতে হবে, তবেই সেটা হচ্ছে আমাদের হাত পরাগায়ন।
হাত পরাগায়ন সাধারণত আমাদেরকে করার জন্য কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে প্রথমটা হচ্ছে এটার ফুলটা কখন ফোটে, কোন সময়টা এটা পরাগায়নের উপযুক্ত সময়। সাধারণত বেশিরভাগ ফুলের ক্ষেত্রেই আমাদের সকালবেলা ছয়টা থেকে নয়টার মধ্যেই কিন্তু এই কাজটুকু কমপ্লিট করতে হয়। সেক্ষেত্রে আপনাকে প্রথম থেকেই লক্ষ্য রাখতে হবে যে আগামীকাল কোন ফুলটা ফুটবে। অর্থাৎ যদি ফুলটা সঠিকভাবে ফুটন্ত না হয়, এটা যদি ম্যাচিওর না হয় বা ওভার ম্যাচিওর হয়, তাহলে কিন্তু আমাদের পরাগায়নটা সঠিকভাবে হবে না। তো এই জন্যে আমরা আগের থেকে এটা লক্ষ্য রাখবো এবং লক্ষ্য রাখার পর পরের দিন যখন আমরা পরাগায়নটা করতে চাই, আসার পর সুন্দর করে একটা পুরুষ ফুলটা আমরা ছিঁড়ে নেব। নেওয়ার পর আস্তে করে এর চারিপাশ থেকে আমরা দলটাকে, যে পাপড়িটা আছে এটাকে সরিয়ে ফেলবো। এরপরে আমাদের স্ত্রী ফুলটাকে, এটা কিন্তু গাছ থেকে ছেঁড়া যাবে না, আমি আপনাদের দেখানোর জন্য এটা ছিঁড়ে নিয়েছি, এটা গাছ থেকে ছেঁড়া যাবে না। এবং এটা তখন আস্তে করে এই পাপড়িটাকে হাত দিয়ে সরায় নিয়ে এটাকে কি করতে হবে, এর মাথায় জাস্ট আস্তে করে সোয়া দিতে হবে। যদি আমরা সোয়া দিই বা দুইটা টোকা দিতে হবে, তাহলেই এখানে অনেক পরাগরেণু পড়ে যাবে। এখন অনেকেই যেটা আছে এটাকে আরো ভালো করার জন্যে ঘষাঘষি করে, এই কাজটুকু কিন্তু আমরা করব না। এই কাজটুকু যদি আমরা করি তাহলে কিন্তু এর গর্ভমুণ্ডটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের আরো ক্ষতি বেশি হবে।
নষ্ট হয়ে যাবে।
এরপরে আমরা কি করব, এটার কার্যকারিতা কেমন আছে সেটা দেখার জন্য যেই ফুলটাতে আমরা হাত পরাগায়ন করব এই ফুলের নিচে একটা সুতা দিয়ে বেঁধে রাখবো। আমরা কয়েকদিন পরে এটা অবজারভেশন করব যে আমার হাত পরাগায়নটা সঠিক হয়েছে কিনা।
হয়েছে কিনা।
এই প্রক্রিয়া যদি আমরা কৃষকদেরকে সঠিকভাবে শেখাতে পারি তাহলে কৃষকের মাঠের ফলনটা অনেক বেড়ে যাবে। আরেকটা বিষয় আমাদের লক্ষণীয়, এই ফুলটা বড় আমরা হাত দিয়ে নিতে পারছি, কিন্তু যে সকল ফুল ছোট, যেমন শসা, তারপরে হচ্ছে আমাদের চিচিঙ্গা, তারপরে হচ্ছে কাকরোল, এই ফুলের ক্ষেত্রে আমরা কি করব, এই ফুলগুলোকে কিন্তু একটা একটা করে আলাদা করা সম্ভব না। সেক্ষেত্রে আমরা কি করব, যে যে ফুলগুলো ফ্রেশলি ফুটবে সকালবেলা একটা বাটি নিব, পরিষ্কার বাটি, এই বাটির মধ্যে অল্প পরিমাণ পানি নিব। অল্প পরিমাণ বলতে এটা নির্ভর করবে আপনার জমিটা কেমন। যদি ছোট হয় বা বাড়ির পাশে বাড়ির ছাদে হয়, অল্প পরিমাণ হয়, তাহলে বাটিতে নিব। আর যদি বড় জমি হয় দশ শতাংশ বিশ শতাংশ, তাহলে আমরা একটা পটের মধ্যে পরিমাণ মতো পানি নিব। নেওয়ার পরে এই যে পুরুষ ফুল যেটা আছে, বেশ কয়েকটা পুরুষ ফুল আমরা নিয়ে এই পানির মধ্যে একটু করে নাড়া দেব। যখন পানির মধ্যে আমরা নাড়া দেব তখন এই পানিতে কিন্তু হাজার হাজার পরাগরেণু চারিদিকে ছড়িয়ে পড়বে।
সরে যাবে।
এরপর আমরা এই পানিটা কি করব, ড্রপ দিয়ে গাছের স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে এক ফোঁটা এক ফোঁটা করে দেব, যদি সেটা আমাদের অল্প পরিমাণ হয়। আর যদি বেশি পরিমাণ হয় মাঠের ক্ষেত্রে, তাহলে এটা একটা ছোট হ্যান্ড স্প্রেয়ার নেব, হ্যান্ড স্প্রেয়ারের মধ্যে পানিটা নিয়ে আমরা ফুলের ওপর দিয়ে স্প্রে করে দেব, তাহলে আমাদের হাত পরাগায়নটা সম্পূর্ণ হবে।
হয়ে যাবে।